আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে আলোচনা করব। প্রায় পরীক্ষাতে কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন থাকে। তা আমরা বিস্তারিত আলোচনা করব প্রশ্নটি পরে। বার্ষিক 10% সরল মুনাফা, 1200 টাকার 4 বছরের সরল মুনাফা কত? আমাদেরকে বের করতে হবে 4 বছরের সরল মুনাফা। এখন প্রশ্ন হচ্ছে সরল মুনাফা কি? সরল মুনাফা হচ্ছে সেই মুনাফা যে মুনাফাটা শুধু মূলধনের উপর নির্ধারিত হয়। ধরেন আপনি 100 টাকা বিনিয়োগ করে প্রথম বছর 20 টাকা মুনাফা পেয়েছেন, পরের বছর 100 টাকার ওপরই মুনাফা নির্ধারিত হবে, সেই 20 টাকার উপর নয়। এটা হচ্ছে সরল মুনাফা। সরল মুনাফা সবসময় শুধু মূলধনের ওপর মুনাফা নির্ধারিত হয়। আর চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে মূলধনের ওপর মুনাফা নির্ধারিত হয়, আবার প্রথম বছর যে মুনাফাটা হইল ওই মুনাফার ওপর আবার মুনাফা নির্ধারিত হয়। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন আসল কি? এই প্রশ্নের আসল হচ্ছে 1200 টাকা। কিভাবে 1200 টাকা আমি বিনিয়োগ করেছি, মানে যে পরিমাণ অর্থ বা গচ্ছিত রাখা হয় বা বিনিয়োগ করা হয়, এটা হচ্ছে আসল মূলধন, প্রিন্সিপাল অথবা ক্যাপিটাল। কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ যে হারে ব্যাংকে জমা রাখা হয় বা কোথাও বিনিয়োগ করা হয় সেটা হচ্ছে মুনাফার হার। তা আমরা প্রশ্ন সমাধানে চলে যাই, তাহলে আরও বিস্তারিত আমরা জানতে পারবো। আমাদের তথ্য দেওয়া আছে 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা। তা আমরা লিখতে পারি 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা। আমরা ঐকিক নিয়মে সমাধান করব। ঐকিক নিয়মে যা বের করতে হয় তা শেষে যায়। এখানে বের করতে হবে আমাদের মুনাফা। অতএব 100 টাকার এক বছরের মুনাফা কম না বেশি হবে? অবশ্যই কম হবে, সেজন্য আমরা 10কে ভাগ করব আমরা 100 দিয়ে। 1200 টাকার 4 বছরের মুনাফা বেশি না কম হবে? অবশ্যই বেশি হবে, সেজন্য 10-এর সাথে 1200 গুণ 4, নিচে হচ্ছে 100 টাকা। এখন আমরা কি করব? কাটাকাটি করে নেব। 4 12 48, মানে 480 টাকা। আমরা সরল মুনাফা পাইলাম হচ্ছে 480 টাকা। বার্ষিক 10% সরল মুনাফা, 1200 টাকার 4 বছরের সরল মুনাফা হচ্ছে 480 টাকা। এটা আমরা ঐকিক নিয়মের সমাধান করলাম। ঐকিক নিয়মে যা সমাধান করতে হয় তা যায় শেষের দিকে। আমাদের দেয়া আছে কিন্তু 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা। 100 টাকার এক বছরের মুনাফা 10 টাকা, 1 টাকার এক বছরের মুনাফা কম, সেজন্য 100 দিয়ে 10কে ভাগ, 1200 টাকার 4 বছরের মুনাফা বেশি, সেজন্য আমরা 1200 এবং 4কে উপরে গুণ দিলাম। তারপর ক্যালকুলেশন করার পর আমরা বেরিয়েছে 480 টাকা। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। যখন আপনার এই প্রশ্নটি ঐকিক নিয়মে আয়ত্তে চলে আসবে তখন আপনি ক্ষেত্র বিশেষ শর্টকাট পদ্ধতি ফলো করতে পারেন। শর্টকাট পদ্ধতি ফলো করলে আপনি প্রথমে যদি শর্টকাট পদ্ধতি অনুসরণ করেন তাহলে আপনি যে একটা মজা এটা বুঝবেন না। তাই শর্টকাটের পেছনে প্রথমে না দৌড়িয়ে গতানুগতিক পদ্ধতিতে লাইন বাই লাইন বুঝে বুঝে সমাধান করতে হবে। শর্টকাট পদ্ধতির সূত্র কি? আই সমান PNR। P দেওয়া হচ্ছে প্রিন্সিপাল বা মূলধন, এন দেওয়া হচ্ছে নাম্বার অফ ইয়ার, আর আর দেওয়া হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এই প্রশ্নে আমাদের চাইছে হচ্ছে সরল মুনাফা। এই পি এর মান কত? 1200। এন কত বলছে? 4 বছর। রেট অফ ইন্টারেস্ট কত পড়ছে? 10%। 1200 ইন্টু 4, 10% মানে 10 হয়ে গেল 100। এন ক্যালকুলেশন করার পরে 480 টাকা। এই যে এই অংশটা আছে না, এই অংশটাই কিন্তু এইটা, খেয়াল করে দেখেন এই অংশটাই কিন্তু এটা। আমরা সূত্রটা পাইলাম কোথায়? এই শেষের অংশ। যখন আপনার এই অঙ্কটা পুরোপুরি বুঝে আসবে তখন এই যে সূত্রের সাহায্যে কীভাবে অঙ্ক এটা বুঝে আসবে। আর সূত্রের সাহায্যে প্রথমে করতে গেলে যে আবার বলি, ম্যাথের যে একটা মজা এটা পাবেন না। সেজন্য এই যে আই সমান PNR, এটা শুধু এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে শর্টকাটে বা দ্রুত সমাধান করার জন্য, সেজন্য আগে এটা বুঝতে হবে। তা আমরা বুঝে নিলাম কিভাবে সরল মুনাফা বের করতে হয়।